আরে
কি রে, এটা কি আমার হাতেই থাকবে?
ইস, আমার তো মনেই নাই।
আরে ওটা কি বললো? আরে তুই লুঙ্গির ভিতর কি লুকাচ্ছিস? আরে দাঁড়া, এই দাঁড়া, এখানে কিছু একটা পড়ছিল, তুই মনে হয় লুকালি।
জি ম্যাডাম। না ম্যাডাম, কিছু তো পড়েনি।
আরে না না, এখানে কিছু একটা পড়ছিল যেটা তুই লুকাইছিস।
না ম্যাডাম, এখানে কিছু পড়েনি তো। আরে আরে ম্যাডাম, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? আমার কাছে তো কিছু নাই।
আমি দেখছি তুই কিছু একটা লুকাইছিস।
না ম্যাডাম, কিছু নাই আমার কাছে।
আরে দেখি, আরে এটা তোর কাছে কেন? আরে তুই কি করিস?
না মানে ম্যাডাম, ওইটা তো আমার না।
তোর না মানে তাহলে তোর কাছে কেন?
মানে ওইটা যে আমার কাছে কিভাবে আসলো ম্যাডাম, আমি তো জানি না ম্যাডাম।
সত্য করে বল, এটা কি জন্য আনছিস তোর কাছে?
ম্যাডাম আসলে ওইটা তো জানি না যে আমার কাছে কোথায় থেকে আসলো ম্যাডাম।
তুই এরকম আমতামতা করিস না। আমার উপর তোর কতদিন ধরে নজর, আমি সেটা ভালো করে জানি। আর তুই যে সব নিয়ে আসছিস তাহলে আমাকে আগে বলবি না?
না মানে ম্যাডাম, আপনাকে আমি কেমন করে বলবো, কারণ আপনি যদি স্যারকে বলে দেন সেই জন্য আমি আপনাকে বলি নাই ম্যাডাম।
আরে চুপ কর, তোর স্যার তো আমাকে সময় দেয় না। আর তোর ভয় করবি কেন? আয় তুই আমার সাথে আয়। ঠিক আছে, এখানে বস। আর শোন, তোদের স্যার তো আমাকে ভালোভাবে সময় দেয় না, আর আমরা দুজন যে সম্পর্কে যাচ্ছি এদের কথা যেন কেউ না জানতে পারে। আর হ্যাঁ, তোর কোনো ভয় নেই, আমি আছি না।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি।
আচ্ছা ঠিক আছে। আরে
কি রে, এটা কি আমার হাতেই থাকবে?
ইস, আমার তো মনেই নাই।
হ্যাঁ, ম্যাডামকে পেয়ে এখন সবকিছু ভুলে গেছো।
ইস, ম্যাডামকে পেয়ে কিছুই মনে নাই। যাই ওয়াশরুম থেকে সেট করে নিয়ে আসি।
আমিও তো অনেক দিন ধরে এটাই চাইতাম যে কবে তোর মনের কথাটা জানতে পারবো। যাই হোক, আজকে তাহলে সরাসরি বলেই দিয়েছি। আর যতদিন তোর ছাড় না আসে ততদিন তো আমরা মজা করতে পারবো। কি রে, এইটুকু একটা জিনিস সেট করতে এত টাইম লাগে? তাড়াতাড়ি আয়।